বাবু তোমরা একটু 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 ফাঁকা হন, আপনারা একটু ফাঁকা হন। গার্জিয়ান এখানে এখানে যাবেন না দয়া করে।
আমি ঢাকাতে পাইছিলাম, এই যে ঝুড়িতে বল ফেলেন পুরস্কার পাইছিলাম, তিনটা তিনটা পড়ছিলাম আর পাঁচটা করে দিছে।
ও ও
এই পড়ে গেছে।
ওকে, তিনটি বল নিক্ষেপ করে একটি বল ঝুড়িতে পড়েছে। এখানে অভিভাবকেরা বৃন্দরা খেলায় অংশগ্রহণ করেছে। আজকে আমাদের দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অভিভাবিকাদের ঝুড়িতে বল নিক্ষেপ চলছে। মিস হয়ে গেল, বলটি মিস হয়ে গেল। এবার দ্বিতীয় বল চলছে, দ্বিতীয় বলও মিস হয়ে গেছে। এবার তৃতীয় বল দেখা যাক কি হয়, তৃতীয় বলও মিস হয়ে গেছে। আজকে খুব জমজমাট খেলা হচ্ছে অভিভাবকদের মধ্যে। তিনটা বল মারা শুরু করলেন, এবার প্রথম বল নিক্ষেপ করবেন, দেখা যাক কি হয়। আমরা সবাই অপেক্ষায় আছি, কিন্তু প্রথম বল আর হলো না, মিস হয়ে গেছে। এবার দ্বিতীয় বল দেখা যাক, সেটাও মিস হয়ে গেল। এবার তৃতীয় বল দেখি আমরা, তৃতীয় বল চলে কিনা, সেইটাও মিস হয়ে গেছে, তৃতীয় বলও মিস হয়ে গেছে। আজকের খেলা খুবই জাঁকজমকপূর্ণ খেলা হচ্ছে। আমাদের প্রবাহ প্রি ক্যাডেট বেসরকারি প্রাথমিক বিদ্যালয় and Probaho junior girls high স্কুলের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অভিভাবকদের ঝুড়িতে বল নিক্ষেপ খেলা চলছে। খেলায় উৎসবমুখর পরিবেশে খেলা চলছে। হলো না, তিনটা বলের প্রথম বলটি আর হলো না। এবার দেখ দ্বিতীয় বল, দ্বিতীয় বলও দ্বিতীয় বল হয়ে গেছে, দ্বিতীয় বল পড়ে গেছে। এবার তৃতীয় বল দেখা যাক, তৃতীয় বল হলো না, তাহলে প্রথম বল পড়ে গেছে। ওকে, এবার এবার তৃতীয় অভিভাবক এসেছেন, দেখা যাক ইনি কি করেন। তিনটা বল দেওয়া হলো ওনাকে, ওনার বল প্রথম বল নিক্ষেপ চলছে, হয়নি। এবার দ্বিতীয় বল নিক্ষেপ চলছে, দ্বিতীয় বল, দ্বিতীয় বলেও হলো না, মিস হয়ে গেছে। এবার তৃতীয় বল চলছে, তৃতীয় বলে দেখা যাক, তৃতীয় বল একটুর জন্য হয়নি কো, মিস হয়ে গেছে, মিস ইউজ হয়ে গেল। খুবই জমজমাট খেলা চলছে আজকের ঝুড়িতে বল নিক্ষেপ খেলা। দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। খুবই ভাগ্যের খেলা, হাত ঠিক থাকলেও হবে না, একটু ভাগ্য দরকার আছে। ওই দেখা যাক আজকের ফার্স্ট সেকেন্ড থার্ড কারা নির্বাচিত হয়। আমাদের প্রবাহ প্রি ক্যাডেট অ্যান্ড গার্লস high স্কুলের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এখানে স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং তাদের অভিভাবিকা, কিছু অভিভাবকবৃন্দ উপস্থিত আছে সবাই।
পাঁচটার মধ্যে কয়টা আছে? পাঁচটার মধ্যে ওই দুটা থন, আর যে যেই তিনটা আছে অর্ধ খাবার লাগা দেন।
আজকে তিন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অভিভাবিকাদের ঝুড়িতে বল নিক্ষেপ চলছে।
তিনটাই দেন, তিনটা
না।
বের দেন আগে, থার্ড বের দেন।